আছেন?
ভালো আছি বাবা, আমি ভালো।
খালায় আছেন কেমন?
ভালোই আছি।
তাই খালায় এই যে এত শীত পড়তে আছে, এ খালু আজ শীতের মধ্যে গোসল দিয়েছেন?
না।
খালাই দিয়েছেন গোসল?
না।
কে খালা গোসল দেন নাই কা?
হোলাটা ছোট না বাবা।
ও কয় কি, আজ কয়দিন গোসল দেন না?
বাবা ছয় সাত দিন।
তা হোলা ছোট হাতে কি হয়েছে খালা?
নাইলেই হোলাটা রাখছে ঠান্ডা লাগে বাবা।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, না এরা কথাটা খারাপও কর নাই, কারণ আপনার পোলা পোলা ছোট, আপনি গোসল দিলে পোলা ঠান্ডা লাগে, এটা স্বাভাবিক। তাই খালু গোসল দেন নাই কা? আপনি দেন নাই কয়দিন?
বাবা আমিও তো নাইলে হলারা ঠান্ডা লাগবে।
কে আপনি নাইলে গোল পোলার ঠান্ডা লাগবে কা?
আমি কামাই হরে খাওয়াইনি হলারে।
আপনি পোলারে কামাই হরিয়ে খাওয়ান, এইতে আপনি গোসল দিলেও পোলার ঠান্ডা লাগবে।
হয়।
ও কোন কি খালু? হ্যাঁ,
হ্যাঁ এই তো।
এই লেগে আপনিও গোসল দেন না?
না।
আর খালাই তো দেনই না।
না বাবা।
ও ভালো ভালো ভালো।